কিন্তু সিনেমাটা এত ভালোভাবে চলেনি। তো এখন যখন সেটার জন্য আমি রিকগনিশন পাচ্ছি, অ্যাওয়ার্ড পাচ্ছি, এটা খুবই ভালো লাগার একটা ফিলিংস। এবং হ্যাঁ
আমি যদি ভুল না করি, সোহেল ভাইয়ের সাথে কাজটা ছিল, দুর্দান্ত একটা কাজ ছিল, অনেকে প্রশংসা করেছিল, আমরা সব উৎসব মুখর পরিবেশে দেখেছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সেটার জন্য এতদিন পরে এসে পুরস্কার পাচ্ছেন, এই অনুভূতিটা আসলে কেমন?
thank you. আম, এই এই অনুভূতিটা আসলে অন্যরকম। আপনারা সবাই জানবেন যে আমার সিনেমাটা আসলে বেশ কিছু ভুল ডিসিশনের জন্য সবার দেখার সুযোগটা করে দিতে পারিনি আমরা, এবং হচ্ছে এটার জন্য অনেক আশা ছিল এতদিন পরে সিনেমা করেছি সবাই দেখবে, কিন্তু সিনেমাটা এত ভালোভাবে চলেনি। তো এখন যখন সেটার জন্য আমি রিকগনিশন পাচ্ছি এবং অ্যাক্টিংয়ের জন্য আমি সেটার অ্যাওয়ার্ড পাচ্ছি, এটা খুবই ভালো লাগার একটা ফিলিংস এবং আনন্দ লাগছে আসলে।
আপনার বেশ কিছু কাজ দর্শক সমাদৃত হচ্ছে অনেকটা পরে গিয়ে, বা আপনি এই যে অ্যাওয়ার্ডে ভূষিত হচ্ছেন আপনার কাজের জন্য, এটা ঠিক আছে, কিন্তু আপনার ম্যাক্সিমাম কাজগুলো ঠিকঠাক টাইমে রিলিজ হচ্ছে না, এবং যেটা দর্শক টাইমিংয়ের একটা যে বিষয়টা থাকে, যে একটা বিষয়ের যে ক্রেজটা থাকে, আপনার আপকামিং আরও কয়েকটা চলচ্চিত্র আছে সেগুলোও নানানভাবে ডেট জটিলতায় ভুগছে।
হ্যাঁ হ্যাঁ হুম
আসলে বারবার আপনার সঙ্গে কেন এটা হচ্ছে?
হুম হুম। I think I don't know, এটা মনে হয় লাক, লাকের একটা বিষয় থাকতে পারে, যে কারণে নাকি, এবং দেশেরও এখন বর্তমান অবস্থা সবকিছু মিলে সিনেমাগুলো তখন হচ্ছে একটু পিছানো হয়েছিল। এখন যেহেতু হচ্ছে আস্তে আস্তে সবগুলো রিলিজ হচ্ছে, তিনটা সিনেমার কাজ আমার কমপ্লিট করে বসে আছি। সাইলেন্সটা হচ্ছে অক্টোবরে I guess release date release হবে, ডেটটা এখনও অ্যানাউন্স করা হয়নি, সেটার জন্য ওয়েট করছি। এবং এছাড়া করলাম হচ্ছে মানিক ভাইয়ের সাথে, মোস্তাফিজুর রহমান মানিকের সঙ্গে একটা সিনেমা, এবং হচ্ছে গিয়ে আরেকটা করেছি আমার তানভীরের সঙ্গে, সেগুলোর জন্য আমি ওয়েট করছি। এস এম কায়ুম ডিরেক্টর ছিল, সেগুলোর জন্য আমি ওয়েট করছি আসলে।
আপনার কাজগুলো
আচ্ছা, আমরা একটু অ্যাওয়ার্ডে
আমি আসলে এটার কি অ্যান্সার দিব? অ্যাওয়ার্ড, এই এই অ্যাওয়ার্ড বাণিজ্য এই ব্যাপারটা, এই এই টার্মটার সাথে আমি পরিচিত না, এটা আমি আগে শুনিনি। I don't know what to say about it.
আমরা তো দেখছি যে কয়েকদিন পর পরে অ্যাওয়ার্ড প্রোগ্রাম হচ্ছে, কাজের থেকে অ্যাওয়ার্ড বেশি পাচ্ছে আর্টিস্টরা। তো সেক্ষেত্রে অ্যাওয়ার্ডের সম্মানটা কি আসলে কমে যাচ্ছে কিনা, যে ভ্যালুটা ছিল?
যদি এরকম হয় যে হচ্ছে যেই কাজের জন্য আমি অ্যাওয়ার্ড পাওয়ার যোগ্য না সেটার জন্য অ্যাওয়ার্ড পাই, তাহলে তো একটুখানি অ্যাওয়ার্ডের ইয়ে সম্মানটা একটু কমে যেতে থাকে। আসলে শুধু তো হচ্ছে বাণিজ্যিক সিনেমা কিংবা আমি হচ্ছে আর্ট ফিল্ম করবো কিংবা কমার্শিয়াল ফিল্ম করবো এভাবে ভাবি না। আমি হচ্ছে কোনটা আমার সাথে অ্যালাইন্ড হচ্ছে, গল্প ঠিক আছে কিনা, আমার ক্যারেক্টারের কতটুকু প্রায়োরিটি, এই সব কিছু আমি একটু বিবেচনা করি। আমি জাস্ট কোনো সিনেমাতে শো পিস হয়ে থাকতে পারি না। আমার ওখানে যদি চ্যালেঞ্জ থাকে, অ্যাক্টিং করার জায়গা থাকে, তাহলেই আমি সিনেমা আসলে চুজ করি। শুধু শো পিস আমি হতে পারি না।
আচ্ছা, আমরা যখন প্রথম আসলে অ্যাওয়ার্ড পেয়েছিলেন তখন আসলে সেই অ্যাওয়ার্ডটি প্রথম কারোর কারোর হাতে তুলে দিয়েছিলেন, নাকি সেই শোপিস হিসেবে ঘরে সাজিয়ে রেখেছিলেন?
বুঝি, প্রথম অ্যাওয়ার্ডটি আমার?
প্রথম অ্যাওয়ার্ড।
ও, প্রথম অ্যাওয়ার্ড, সেটা তো আমি কান্নাকাটি করেই শেষ হয়ে গেছি। প্রথমবার অ্যাওয়ার্ড পেয়েছি, সেই অ্যাওয়ার্ড এখনও আমার বাড়িতে আছে এবং বড় করে একটা ছবি আমার রুমে টানানো আছে।
আচ্ছা, thank you, thank you.
Thank you, thank you so much everyone.